গন্ডাছড়ার দুর্গাপুরে মাত্র 300 মিটার রাস্তা হয়ে উঠেছে উন্নয়ন ব্যর্থতার জীবন্ত নিদর্শন। প্রাকৃতিক সৌন্দর্যে মোড়ানো গন্ডাছড়া মহকুমা, পাহাড়ি জনপদের নিঃসঙ্গতা, সবুজে ঘেরা জীবন, কিন্তু সেই রূপের আড়ালে লুকিয়ে রয়েছে উন্নয়ন বঞ্চনার নির্মম কাহিনী। 2025 সালেও ধলাই জেলার গন্ডাছড়ার দুর্গাপুর গ্রামের মানুষ আজও বঞ্চিত এক টুকরো সংযোগ সড়কের জন্য। এক দশকেরও বেশি সময় ধরে আন্দোলন, আবেদন আর তারপরেও মাত্র 300 মিটার রাস্তা হয়ে উঠেছে ব্যর্থতা আর গাফিলতির প্রতীক। 1.5 বছর আগে পূর্ত দপ্তরের এক টেন্ডারে এই রাস্তার হালকা সংস্কার করা হলেও আজ তা আগের চেয়েও ভয়াবহ অবস্থায়। রাস্তা নয়, যেন এক জলাভূমি। চলাচলের অযোগ্য পথ দিয়ে প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন দুর্গাপুর ও গ্রামের বাসিন্দারা। স্থানীয় গ্রামবাসীর দাবি, তারা 10 বছর ধরে আবেদনের পরেও রাস্তা একটু কাজ হয়েছে, সেটাও আবার নষ্ট। কে দেখবে তাদের কষ্ট? এই নির্মাণ কাজটি করেছিলেন এমন একজন ব্যক্তি, যিনি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষাগত যোগ্যতা বা রাস্তা নির্মাণে অভিজ্ঞ নন, বরং এলাকায় একসময় বামপন্থী মাফিয়া হিসেবেই পরিচিত ছিলেন তিনি। তবুও কিভাবে পূর্ত দপ্তর এই গুরুত্বপূর্ণ টেন্ডার তার হাতে তুলে দিল, সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে জনমানসে। এ কি শুধুই গাফিলতি, নাকি এর পেছনে রয়েছে বড়সড় প্রশাসনিক অনিয়ম আর দুর্নীতির জাল? পাশে রয়েছে পূর্ব গন্ডাছড়া পঞ্চায়েত, অথচ সচিবের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। অভিযোগ, সচিব বছরে একবারও দুর্গাপুর গ্রামে যান না। সপ্তাহে কয়েকবার পঞ্চায়েত অফিসে এলেও বাস্তব সমস্যা খতিয়ে দেখার কোনো আগ্রহ নেই। স্থানীয়দের কণ্ঠে ক্ষোভ, আমরা ভোট দিই, কর দিই, কিন্তু রাস্তা চাইতে গেলে যেন অপরাধ করছে। পঞ্চায়েত দপ্তর সবাই চুপ। অসহায় মানুষের প্রশ্ন, এই ছবি দেখে কি বোঝা যায় না কিভাবে রাজনীতি, প্রশাসন ও দপ্তরের যোগসাজশে উন্নয়ন থেমে গেছে? আরও উদ্বেগজনক বিষয়, এই রাস্তার পাশে কিছু প্রভাবশালী মানুষ নিজেদের বাড়ির সামনে ইট, বালি ও গাড়ি রেখে রাস্তা দখল করে বসে আছেন। জনসাধারণের ভোগান্তি যেন তাদের চোখেই পড়ে না। স্থানীয়দের হুঁশিয়ারি, তদন্ত না হলে, দোষীদের শাস্তি না দিলে এবং রাস্তার পূর্ণ সংস্কার না হলে আমরা পূর্ত দপ্তর ঘেরাও করব, দরজায় তালা লাগাবো। দুর্গাপুরে 300 মিটার রাস্তা যেন গোটা ব্যবস্থার মুখে এক নির্দয় প্রশ্নচিহ্ন। উত্তর কোথায়?